Hello guys, welcome to my channel Joba Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পারবে। এই যে আমরা চলে এসেছি থিয়েটার দেখতে। দেখো আমরা একটু আগে আগে চলে এসেছিলাম, ওই জন্য পিছনের সিটগুলো খালি রয়েছে, আমরা এখনো ভরেনি। তো আমরা একটু সামনের দিকেই বসেছিলাম। দেখবে পিছনে অনেক বড় রুম, পুরো হল ঘর, ঠিক আছে, একদম পিছন পর্যন্ত দেখা যাচ্ছে, পুরো খালি একদম, এখন কেউ আসেনি, খালি আমরা আমরা চলে এসেছি আগে আগে। আর সামনে কিছু লোক ছিল। তো পুরো মঞ্চ, মঞ্চের সামনেই আছি আমরা। তো এ দেখো মঞ্চটা তোমরা দেখে নাও, আর্টিস্ট কম্বাইন। তো এই যে মঞ্চ, এই যে মানে থিয়েটারটা যারা এটা পরিচালিত করে, তো এখান থেকেই হয় সেটা। তো ফুল ডিটেলস আমি তোমাদেরকে বলছি। যিনি যিনার দ্বারা এই মানে থিয়েটারটা চালু হয়েছে উনি হচ্ছে রাকেশ মোহন। আর যে থিয়েটারের নাম ছিল, থিয়েটারের নামটা ছিল আশার কা একদিন। আর অক্ষয় শর্মা ছিলেন এখানকার ডাইরেক্টর। নাট্য মন্দির, গোয়ালিয়র, মধ্যপ্রদেশ। এই ছিল এর ফুল ডিটেলস। তো এখনও শুরু হয়নি নাটকটা, তো এখনও শুরু হবে। তো ইনি অ্যানাউন্স করে সবাইকে ডেকে নিয়েছে যে এখানে এই যে সরস্বতী ঠাকুরের মূর্তি রয়েছে একটা, আর এই যে এখানে সবাই এক এক করে এই প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে। প্রদীপ জ্বালানোর পরে তারপরে ঠাকুরকে মালা টালা পরিয়ে তারপরে শুরু হবে থিয়েটারটা। তো এক এক করে সবাই এখন প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছে। তো চলো দেখো। তো হচ্ছে উনিও বলছে যে তুমিও ওই প্রদীপটা একটু জ্বালিয়ে দাও। তো উনি পাশে দাঁড়িয়েছিল, তো উনি গিয়ে আবার একটু জ্বালিয়ে দিল প্রদীপটা। তো প্রদীপ প্রদীপ জ্বালানো হয়ে গেলে তারপরে ঠাকুরের গলায় যে সবাই মালা টালা পরিয়ে দিচ্ছে, এক এক করে সবাই মালা পরিয়ে দিচ্ছে ঠাকুরের গলায়। তারপরে আমাদের এখন শুরু হবে নাটকটা। আর আমাদের বাড়ি থেকে যেখানে গেছিলাম আমরা থিয়েটারটা দেখতে, মোটামুটি আধা ঘন্টা লাগে, একটু দূর ছিল, ঠিক আছে, লস করে জায়গাটার নাম। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে ঠাকুরটাকে, বলো।
कि वे हमारे मुख्य अतिथि श्री संजय धवले जी का माल्यार्पण कर स्वागत करें एवं उन्हें स्मृति चिन्ह प्रदान करें।
তো এই যে ইনি অ্যানাউন্স করছেন, তো এখনো শুরু হবে তাই বলছে যে নাটকটা নাটকটা যে খুব একটা খারাপ সেটাও না, আবার যে ভীষণ খুব ভালো হয়েছে সেটাও না, মোটামুটি। এই যে ইনি ছিলেন স্পেশাল গেস্ট, স্পেশাল গেস্ট ছিলেন ইনি, তো এনাকে যে সম্বর্ধনা জানাচ্ছেন। আর এই যে ফটো ফটো তুলছে এখানে, ঠিক আছে। তো ফটো ফটো তোলা হয়ে গেছে, আর এখন শুরু হবে নাটকটা। নাটকের নাম ছিল আশার গা একদিন। আর এই যে শুরু হয়ে গেছে নাটকটা। আর আমি তোমাদেরকে এখানে মানে আওয়াজটা দিতে পারিনি, যেহেতু কপিরাইট চলে আসার ভয়তে আমি ওই জন্য আওয়াজটা রিমুভ করে দিয়েছি। যদি আওয়াজটা দিতে পারতাম তাহলে হয়তো তোমরা বুঝতে পারতে যে কেমন গল্পটা, ঠিক আছে। তো কপিরাইট কপিরাইট আসার ভয়তে আমি এটা দিতে পারিনি আওয়াজটা। তো চলো দেখো একটু কেমন লাগে তোমাদেরকে, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন লাগলো তোমাদের।
ঠিক আছে, বেশি বড় আমি বানাইনি ভিডিওটা, বেশ সামান্যই বানিয়েছি। ঠিক আছে, তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ या প্রোফাইল থেকে দেখছো তারা একটা লাইক করে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দিও একটু। চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। বাই বাই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে।